কথা কয়দিন মনে হয়ে গেছে। দেখেন মহাস্থান জোড়া শাখার কামিল মাদ্রাসা, ওখানে মাহফিল করে আসতেছি। এখন কোরআন হাদিস যেটি নাই সেটি তো আমরা নাই, কথাটা ফার্স্ট করে মনে হয়ে গেল। তাই আসতে গেলাম যে দেখি মহাস্থান আল্লাহ দেখি পাগলা ফুলের মাথার দিলে ঘুরে ঘুরে দেয়। দেখেন ওই মনে সকালে মাহফিল শেষ 11টার দিকে শেষ হয়ে গেছে। তো গেলাম দেখি যাই, দেখি ঢোল ঢাকা গান বাজাচ্ছে। তো গেলাম, যা দেখি দেখি মানে কেউ কায়দা পরে আছে, গাঁদা টাদা খাইতেছে, কেউ মনে হয় ওই থালা ছিল গায়ের দেশিয়ে আছে, কেউ হোকা টোকা খাইতেছে। তাহলে এক পাগলাক দেখি দুধ খিলেচ্ছে, তার দিকে তাকে দেখি ওর গায়ে কোনো পোশাকই নেই, মানে আর তো ছালা ছিল আছে, এরা ছালাও নাই, একই এক দিয়েছে। তখন করছি যে ভাই এই ঘরে এরা সাইজ আছে, এরিয়ার সাইজই নাই, তো কি খিলেচ্ছেন? ভাই দুধ খিলেচ্ছে। হুজুর এর ভিতর মাল আছে। তো যে মাল আছে সেটা দেখাই যাইতেছে, কি মাল আর আছে এর ভিতর? হচ্ছে হুজুর ইয়া আল্লাহর অলি। যে দুধ খিলেছু আর দের অবস্থা, আল্লাহর হুকুম হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরুষের ঢাকে রাখা, তো ঢাকেই নাই আল্লাহর অলি হবো কেন? তাহলে বোঝা গেল এখানে কোরআন হাদিস নাই, তাহলে ওখানে আমরাও নাই। কোরআন হাদিস আছে যেখানে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই কোরআনের মাহফিল যাতে এখানে টিকে থাকে আমরা চাই, দেখি মোহাব্বত করে যাই যতটুকু একটু গলা শরীক হওয়ার জন্যে এই কোরআনের মাহফিল যেন আগামীতেও ওখানে হয়। আসলে একজনের পক্ষ থেকে হওয়া খুব কঠিন, মানে খুব কষ্ট, অনেক খরচ হয়, মাইক ডেকোরেশনের খাওয়া দাওয়া বিভিন্ন খরচপাতি হয়। তো একটু মহাব্বত করে ভালোবাসে কোরআনের রাজ যেন কায়েম হয়, এখানে যেন কোরআনের মাহফিল প্রতি বছর হয়। আল্লাহ আমরা এরকম দোয়া করি। আর আমার বাবা মা অন্ধকার কবরে আছে, কারো ভাই বোন অন্ধকার কবরে আছে, আমার বাবা মার কবরটুকু যেন রিয়াজুল জান্নাহ হয়, এই জান্নাতের সার্টিফিকেট যেন আল্লাহ পাক তার এরকম দিয়ে দেন। এই উসিলা করে আমার বাবা মার রুহের মাগফিরাতের জন্য কে আছে দেখি এরকম 200 400 500 টাকা কে কতটুকু এরকম পারে দেখি কে আছে, কোন আল্লাহর পাকের গোলাম আছে, যতটুকু যাই পারেন, এখানে জোর করে না। আর সাদাকা দারিদ্রুল বালা, দান সাদগা সমস্ত বালা মুসিবত থেকে মানুষকে হেফাজত করে। কি আছে দেখি? আল্লাহ তাআলা আপনার এক গোলাম 100 টাকা দান করে দেয়, আল্লাহ তার দানটুকু আপনি কবুল আর মঞ্জুর করে নেন, আল্লাহ দানের উসুলা করে তাকে মাফ করে দেন। আয় আল্লাহ তার বাবা অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ তার কবরটুকু রিয়াজুল জান্নাহ হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। বাবজান কে আছে দেখি মা রুহের মাগফিরাতের জন্য 2-4 টাকা 500 টাকা 100 টাকা কোনো ব্যাপার না। বাবজান আমার মোহাব্বতের কত মানুষ রয়েছে। আয় আল্লাহ তাআলা, এক বান্দা 100 টাকা, আল্লাহ 100 টাকা করে যাই দান। আল্লাহ আপনি মেহেরবান, দানটুকু কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ দানের উসুলা করে তাকে মাফ করে দেন। আল্লাহ তার বাবা অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ তার কবরটুকু জান্নাতের টুকরো হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা, আপনার এক যুবক আল্লাহ 100 টাকা করে যায় দান। আল্লাহ আপনি মেহেরবান, দানকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমার এক ভাই আল্লাহ 100 টাকা করে যায় দান। আল্লাহ আপনি মেহেরবান, আল্লাহ দানকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার আর এক গুলাম 100 টাকা করে যায় দান। আল্লাহ আপনি মেহেরবান, আল্লাহ দান কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ দানের উসুলা করে মাফ করে দেন। আল্লাহ দানের উসুলা করে আপনি তাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা।